আ আ আ আ আ আ আ আ আ। সুরে ও বানী মালা দিয়ে তুমি আমারে ছুঁইয়া ছিলে এ, সুরে ও বাণীর মালা দিয়ে তুমি আমারে ছুঁইয়াছিলে। সুরে ও বাণী মালা দিয়ে তুমি আমারে ছুঁইয়াছিলে। অনুরাগ কুমকুম দিলে দেহে মনে, বুকে প্রেম কেন নাহি দিলে? বুকে প্রেম কেন নাহি দিলে? সুরে ও বাণী মালা দিয়ে তুমি আমারে ছুঁইয়াছিলে। অনুরাগ কুমকুম দিলে দেহে মনে, বুকে প্রেম কেন নাহি দিলে? বুকে প্রেম কেন নাহি দিলে? বাঁশি বাজাইয়া লুকালে তুমি কোথায়? বাঁশি বাজাইয়া লুকালে তুমি কোথায়? যে ফুল ফোটালে সে ফুল শুকায়ে যায়। বাঁশি বাজাইয়া লুকালে তুমি কোথায়? যে ফুল ফোটালে সে ফুল শুকায়ে যায়। কি যেন হারায় প্রাণ করে হায় হায়, কি যেন হারায়, প্রাণ করে হায় হায়। কি চেয়েছিলে কেন কেড়ে নাহি নিলে? কি চেয়েছিলে কেন কেড়ে নাহি নিলে? সুরে ও বাণী মালা দিয়ে তুমি আমারে ছুইয়াছিলে। সুরে ও বাণী মালা দিয়ে তুমি আমারে ছুইয়াছিলে। জরায়ে ধরিয়া কেন ফিরে গেলে বলো কোন অভিমানে? জরায়ে ধরিয়া কেন ফিরে গেলে বলো কোন অভিমানে? সুরে ও বাণী মালা দিয়ে তুমি আমারে ছুইয়াছিলে। কেন জাগে নাকো আর সে মাধুরী রস? কেন জাগে নাকো আর সে মাধুরী রস আনন্দ প্রাণে? কেন জাগে নাকো আর সে মাধুরী রস আনন্দ প্রাণে? তোমারে বুঝি গো বুঝেছিনু আমি ভুল, তোমারে বুঝি গো বুঝেছিনু আমি ভুল। এসেছিলে তুমি ফোটাতে প্রেম মুকুল, তোমারে বুঝি গো বুঝেছিনু আমি ভুল। এসেছিলে তুমি ফোটাতে প্রেম মুকুল। কেন আঘাত করিয়া প্রিয়তম কেন আঘাত করিয়া প্রিয়তম সেই ভুল নাহি ভাঙাইলে? কেন আঘাত করিয়া প্রিয়তম সেই ভুল নাহি ভাঙাইলে? সুরে ও বানী মালা দিয়ে তুমি আমারে ছুইয়াছিলে। সুরে ও বানী মালা দিয়ে তুমি আমারে ছুইয়াছিলে, আমারে ছুইয়াছিলে, আমারে ছুইয়াছিলে।